কি দেখে বিয়ে করছে? মানে কি দেখে মানুষ কি দেখে বিয়ে করে? একজন মানুষ তাকে, একটা ছেলেকে তার মন কেমন সেটা দেখে বিয়ে করে, টাকা পয়সা বাহ্যিক রূপ দেখে বিয়ে করে না।
হুম। না, সত্যি কথা কইলে এগুলা জীবনেও বিশ্বাস করবো না। এর লেগে এখন থেকে কমো টাকা দেখিয়ে বিয়ে করছি, এটা ওকে সুখ সুখ লাগবো।
আমার হাজব্যান্ড, আমার যাকে আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, তাকে নিয়ে যদি কেউ কথা বলে তাহলে তো এটা আমি মেনে নিতে পারি না, যার জন্য অনেকটা হাইপার হয়ে যাই। তো আমরা দুই সতীন মিলে কেন এমন একটা ছেলেকে বিয়ে করলাম যে ছেলেটার না রূপ আছে, না গুণ আছে, না টাকা পয়সা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করবো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওর শুরুতে আমরা আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আমরা দুই সতীন মিলে কেন এমন একটা ছেলেকে বিয়ে করলাম যে ছেলেটার না রূপ আছে, না গুণ আছে, না টাকা পয়সা আছে, না কোনো কিছু আছে। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এটা আমাদের কথা না, মানে একজন কমেন্ট করছে, যে কমেন্টটা দেখে তোমরা জানো যে আমাকে নিয়ে যে যাই বলো আমি কখনো তেমন রিপ্লাইও করি না, বা সেটা নিয়ে আমি হাইপারও হই না, আমার খারাপও লাগে না। বাট আমার ফ্যামিলি মেম্বার, আমার হাজব্যান্ড, আমার সতীন, আমার মা, আমার ভাই, আমার ভাইগনা, আমার ননাস, কাউকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে তাহলে আমার একদম এই কলিজায় লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার যাকে আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, তাকে নিয়ে যদি কেউ কথা বলে তাহলে তো এটা আমি মেনে নিতে পারি না, যার জন্য অনেকটা হাইপার হয়ে যাই। তো কমেন্টটা ছিল এরকম, শাহানা বর্ষা, দেখো তোমরা স্ক্রিনে দেয়া আছে, এবারে তো দেখতেও সুন্দর না, ইনকামও ভালো না, বউয়ের টাকায় চলে, কি দেখে দুইটা মেয়ে ওর বউ হলো। আচ্ছা, প্রথমত আমি তিনটা কথা যেহেতু সে বলছে আমি একটা একটা রিপ্লাই করি। ফার্স্ট একটা হচ্ছে যে এবারে দেখতেও সুন্দর না, সৌন্দর্যর যেই একটা বৈশিষ্ট্য সেটা আপনার কাছে কি? গায়ের রং অনেক ফর্সা হতে হবে, সেটা সেটা মানে সৌন্দর্য? অনেক লম্বা হতে হবে, মোটা সোটা মানে কি আপনার কাছে সৌন্দর্য মানে কি? আমার কাছে সৌন্দর্য মানে তার একজন মানুষের মন, একজন মানুষের ব্যবহার, একজন মানুষের যেই হচ্ছে একটা বাহিরে যে মানুষের সাথে কিভাবে চলাফেরা করে, কিভাবে ব্যবহার করে, সেটা তার সৌন্দর্য। তার ব্যবহারে তার সৌন্দর্য ফুটে ওঠে, কখনো বাহ্যিক রূপে কোনো মানুষের সৌন্দর্য ফুটে ওঠে না। সো আপনার মেন্টালিটি যে কোন টাইপের, আপনি আল্লাহর সৃষ্টিকে এভাবে কথা বলতে পারছেন আমি জানি না। আপনি হয়তো অনেক সুন্দর, কারণ অবশ্যই আপনাকে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর, কিন্তু আপনার মনটা সুন্দর না। আপনার মনটা অনেক নিচে, অনেক নিচে, যেখানে আমরা কেউ তাকাইতেও পারবো না, এত নিচে আপনার মনটা। যাই হোক, একটা কথাই বলবো আপু, কাউকে কখনো ছোট করে কথা বলবেন না। কোনো মানুষ নিজেকে বানায় না। আমি যদি আমাকে নিজে বানাইতাম, আমি পৃথিবীর সব থেকে সুন্দরী করে বানাইতাম অবশ্যই। আপনিও নিজে বানাইলে নিজেকে অনেক সুন্দর করে বানাইতেন। তো প্রত্যেকটা মানুষই নিজেকে বানাইলে সব থেকে সুন্দর করে বানায়। তো আমাদের হাজব্যান্ড যথেষ্ট যথেষ্ট স্মার্ট, যথেষ্ট হ্যান্ডসাম, আমাদের কাছে সুন্দর, সেটাই আমাদের কাছে বড় ব্যাপার। আপনার
আমাদের কাছে না, দুনিয়ার অনেক মানুষের কাছে, খালি দু একজনের কাছে এটা কোনো ম্যাটার না, ঠিক আছে?
ম্যাটার না। আচ্ছা, তারপরে হচ্ছে ওনার কি ইনকামও ভালো না, বউয়ের টাকায় খায়। আমরা কি চাকরি করি?
ইনকাম ভালো না, উনি একদম সিওরিটি দিয়ে কিভাবে বললো?
হ্যাঁ, আপনি কি দেখেন আমরা দুই বউ চাকরি করি? আমরা আমরা আমাদের কিসের টাকা? আমরা কি দুই বউ চাকরি করি না বিজনেস করি, কি করি? আপনি যে বললেন নাকি আমাদের বাবার বাড়ি থেকে এসে উল্টা আরো দেখলেন সেদিনের ভিডিওতে আমার আম্মুকে আমি জমি কিনে গিফট করতেছি, বাবার বাড়ি থেকে কোনোদিনও একটা টাকাও আনি নাই আর কোনোদিন আনতে হবেও না।
নাকি বাপের বাড়ি থেকে আইনা চলতেছে?
আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ডের যথেষ্ট আছে। আপনি ভ্লগ করি দেখে আপনি কিভাবে বুঝলেন যে আমাদের টাকায় হচ্ছে হাজব্যান্ড খায়? আর এই ভ্লগিং এর টাকা যদি আপনি হিসাব করেন সেটা কি আমাদের? এই ভ্লগ করতে পারতাম, এই ক্যামেরার সামনে কিভাবে কথা বলে, কিভাবে ভিডিও এডিটিং করে, কিভাবে আপলোড দেয়, এগুলো কিছু জানতাম। একটা চ্যানেল খুলে কিভাবে সেটা তো জানতাম না। ইভেন এখনো আমি সেটা ভালোভাবে জানি না যে কিভাবে একটা চ্যানেল খুলতে হয়, কিভাবে সেই চ্যানেলটা রান করতে হয়, সবকিছুই আপনাদের ভাইয়াই করে। আমরা শুধুমাত্র ভিডিওটা বানাই, এতটুকুই। এই যে ভিডিওটা বানাই বসে বসে, ক্যামেরাটাও সেট করে সেই দিছে, লাইটটাও সেট করে সেই দিছে, সবকিছু সেই করে দেয়। সো এইটা যদি ভ্লগিং এর টাকাটা আপনি বলতে যান যে এটা আমাদের, এটাও আমাদের না, এটাও আমাদের হাজব্যান্ডের। সাথে সাথে হচ্ছে ওর বিজনেস আছে, ও হচ্ছে একজন ফটোগ্রাফার, একজন ওর সাথে সাথে সিনেমাটোগ্রাফার, ওর ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস আছে, ক্যামেরা সেলিং এর হচ্ছে বিজনেস আছে, আমাদের শাড়ির বিজনেস আছে।
ও ক্যামেরার বিজনেস আছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমাদের যে আমরা অনেক কোটিপতি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, এটি এতটুকুই বলবো।
মানে উনি বললো কেমনে যে টাকা পয়সা নাই তারপর আসছে?
হ্যাঁ, আপনি কিভাবে দেখছেন টাকা পয়সা নাই?
টাকা না থাকলে অন্তত ও আসে আসুক আর না আসুক, আমি কখনোই আসতাম না। আমি টাকা দেখেই আসছি, কারণ আমার হাজবেন্ডের অনেক টাকা আছে, এই টাকা দেখেই আমি আসছি, কারণ আমি আমার লাইফে অনেক কষ্ট করছি, টাকার কি মূল্য এটা আমি জানি।
আচ্ছা, তারপরে কি বল, হ্যাঁ দুইটা বউ কি দেখে আসলো। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ফ্যামিলির মেয়েরা আর আপনি হয়তোবা টাকা দেখে বিয়ে করেন, যে ছেলের টাকা আছে, যে ছেলের সম্পত্তি আছে, তাদের দেখে দেখে বিয়ে করেন। আমাদের ফ্যামিলিতে আমাদেরকে এটাই শিখিয়েছে, ভালো মানুষ, মানুষকে বুঝতে শিখো, একজন মানুষ হিসাবে সে কেমন, তার টাকা পয়সা আছে নাকি বাড়ি গাড়ি আছে নাকি এটা ম্যাটার করে না। টাকা পয়সা আজকে ধরেন আপনি অনেক কোটিপতি, কালকে আল্লাহর একটা ইশারায় আপনি গরিব হয়ে যেতে পারেন। এটা কোনোদিনও আপনি টাকা আল্লাহ একটা ছেলেকে বিয়ে করলেন, সে আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেল, তার চাকরি চলে গেল, হ্যাঁ সে সরকারি চাকরিজীবী ছিল, সে তার চাকরি চলে গেল, তখন আপনি কি করতে পারবেন? আপনি কিছুই করতে পারবেন না, আপনার সেই তাকে বসে বসে খাওয়াইতে হবে। ইভেন কিন্তু আপনার যে মেন্টালিটি, আমার তো মনে হয় তখন ওই হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আপনি বড়লোক দেখে কারোর কাছে যাবেন, আপনার যে মেন্টালিটি। কিন্তু ভালো মানুষ হলে সেটাই করবে, ঠিক আছে, এই শিখাই দিছে।
হ্যাঁ, ছোটবেলা থেকে এদের ফ্যামিলিতে এগুলো শুনেই বড় করে যে টাকা আছে সম্পত্তি আছে যার, তার কাছে বিয়ে দিবে।
হ্যাঁ, মানে এটা কেমন কথা, মানুষ কি দেখে বিয়ে করছে?
হ্যাঁ, বুইড়া হোক কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কি দেখে বিয়ে করছে, মানে কি দেখে মানুষ কি দেখে বিয়ে করে? একজন মানুষ তাকে, একটা ছেলেকে তার মন কেমন সেটা দেখে বিয়ে করে, টাকা পয়সা বাহ্যিক রূপ দেখে বিয়ে করে না।
না, সত্যি কথা কইলে এগুলা জীবনেও বিশ্বাস করবো না, এর লেগে এখন থেকে কমু টাকা দেখিয়ে বিয়ে করছি, এটা ওকে সুখ সুখ লাগবো।
আচ্ছা, তারপর সাথে হচ্ছে আজকে আরো কিছু কমেন্ট আমি পড়ি। হচ্ছে লাজুক মেয়ে লিখছে, ছোট বউটার দিকে একটু খেয়াল করো, মনে মনে রাখটিছে। রাখটিছে কি?
মানে আমি দেখছি ম্যাক্সিমাম হেটার্স আমাদের মূর্খ, যারা একটা নিম্নতম রাখতেছে বা রাখতেছে একটা বানান সেটাও তারা লিখতে পারে না। বড় বউয়ের মতো সহজ না, ভিডিওটা একটু খেয়াল করো ছোট বউটা কেমন করতেছে।
বড় বউয়ের মতো কি সহজ না।
আচ্ছা আমি আমাকে কি তোমার মনে হয় আমি অনেক সহজ সরল আর আখি অনেক খারাপ, আবার কারো কাছে মনে হয় আখি অনেক সহজ সরল আমি অনেক খারাপ, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। ধরো তোমার কথা এটা বুঝাইলো যে হচ্ছে আখি খুব খারাপ, আমার সতীন তাই না, তোমার তো না, তোমার জামাইটা খাইতেছে না, তোমার জামাইয়ের সাথে থাকতেছে না।
হুম। আর উনি কি বলছে রাখতেছে, তা রাখবোই তো, আমার জামাই আমার সতীনরা এত কেয়ার করে, আমার রাগ লাগবো না?
হুম
অবশ্যই এটা রাগ করারই বিষয়, ঠিক আছে।
ওই দিনের ভ্লগটা যারা দেখছে তারা জানে যে ওই দিন আমার শরীরটা খারাপ ছিল দেখে সবার মন খারাপ ছিল। ওইখানে আখি রাখতেছে তোমার কথা সেটা, আর হাসতেছে, তোমাদের ভাইয়া হাসতেছিল না ইরফান হাসতেছিল না আপা হাসতেছিল?
তো এই একটা কমেন্টে দেখলাম আমি বলে রাখতেছিলাম, আর এমনি সবাই বলছে যে আমার মন খারাপ আছিল দেখে, যে এটা সত্যি।
হ্যাঁ রাখতেছিল, হ্যাঁ যে তিশা অসুস্থ দেখে মন খারাপ।
হ্যাঁ।
তো আর যদি এমনটাও হইতো যে ওর অনেক হিংসা, তারপর আমি ওরে নিয়েই থাকবো, ওরে নিয়ে আমি হ্যাপি আছি, তোমার কোনো সমস্যা আছে? তুমি তো থাকতেছো না ওর সাথে, তো তোমার কাছে কি এটা অপিনিয়ন চাইছি যে আমার সতী?
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।